জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের বিরুদ্ধে বিক্ষোভ। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ এলাকায়। শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে স্লোগান দিয়ে জমায়েত হন মুসল্লিরা। সেখানে জমিয়তে উলামায়ে ইসলামের উদ্যোগে একটি বিক্ষোভ সমাবেশ হয়। এতে জমিয়তের সিনিয়র সহ সভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফী, মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দিসহ কেন্দ্রীয় ও মহানগর নেতারা বক্তব্য রাখেন। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। অন্যদিকে ইনতিফাদা বাংলাদেশ এর ব্যানারে বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে সড়কে বিভিন্ন স্লোগান সম্বলিত ফেস্টুন ব্যানার নিয়ে জমায়েত হন আলেম ওলামারা। পরে সেখান থেকে একটি মিছিল বের করা হয়। এতে দেশের বিশিষ্ট আলেমরা অংশগ্রহণ করেন। আলাদা বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিল থেকে বক্তারা বলেন, গাজায় যখন নিরীহ শিশুসহ অসহায় মানুষকে নির্বিচারে হত্যা করা হয়, তখন জাতিসংঘের ভূমিকা কোথায় থাকে? বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানরা নির্যাতিত হলেও জাতিসংঘের মানবাধিকার কমিশনের তেমন কোনো তৎপরতা বা ভূমিকা দেখা যায় না। যেসব দেশে তাদের কার্যালয় রয়েছে, সেখানেও মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। বাংলাদেশে মানবাধিকার কার্যালয়ে স্থাপনের সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল না করলে তীব্র আন্দোলন গড়ে তুলবেন আলেম ওলামা ও ধর্মপ্রাণ মুসলমানেরা। Mehedi Hasan, PulseVista News.